বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থার প্রকৃত দৃশ্য উঠে আসলো গোলাঘাটি বিধানসভার অন্তর্গত প্রভাপুর এসবি স্কুল থেকে। মূলত সর্বসমস্যায় জর্জরিত এই বিদ্যালয়টি, যার ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনা প্রায় লাটে উঠেছে। প্রভাপুর এসবি স্কুলে শিক্ষক স্বল্পতা থেকে শুরু করে সব ধরনের সমস্যা রয়েছে, কিন্তু সংশ্লিষ্ট শিক্ষা দপ্তরের নজর নেই এই বিদ্যালয়টির দিকে। বিদ্যালয়ের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা জানিয়েছেন, বিদ্যালয়ের প্রধান সমস্যা হলো শিক্ষক স্বল্পতা। এই শিক্ষক স্বল্পতার কারণে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে সবগুলি বিষয়ক পাঠদান করানো হয় না। তাছাড়াও রয়েছে মিড ডে মিলের সমস্যা, ক্লাসরুমে ছাত্রছাত্রীদের নেই বসার জায়গার সমস্যা, রয়েছে টয়লেটের সমস্যাও। অন্যদিকে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যে ঘরে বসে পড়াশোনা করে, সেই ঘরটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাই যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। প্রভাপুর এসবি স্কুলের এই বেহাল দৃশ্য একাধিকবার বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, কিন্তু তারপরেও রাজ্যের সংশ্লিষ্ট শিক্ষা দপ্তর বিদ্যালয়ের দিকে কোনো নজর দিচ্ছে না। তাই আবারও বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা শুক্রবার সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিদ্যালয়ের এই চরম বেহাল অবস্থার কথা বিস্তারিতভাবে তুলে ধরে এবং রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে সরকার যেন খুব শিগগিরই বিদ্যালয়ের এই সমস্যাগুলির সমাধানে কোনো ব্যবস্থা গ্রহণ করে।
আমার নাম শাহিন মিয়া। এই প্রভাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয় স্কুলে পড়ি। আমাদের স্কুলের খেলার মাস্টার নাই, তারপরে স্কুলের বাউন্ডারি নাই, স্কুলের ম্যাম নাই, তারপরে টয়লেটের সমস্যা আছে, তারপরে ক্লাসরুমের সমস্যা আছে, এরপরে টিফিন খাওয়ানোর সময় বসার জায়গা নাই, তারপরে ক্লাসরুমের জানালা, দরজা এটি ঠিক নাই, তারপরে বেঞ্চ নাই, বেঞ্চ অনেকটির ভিতরে আছে, অনেকটির ভিতরে নাই, তার জন্য সমস্যা হচ্ছে। ক্লাস বলতে
প্রতিদিন কয়টা ক্লাস হয় তোমাদের?
প্রতিদিন চার পাঁচটা করে হয়।
মানে বই কয়টা তোমাদের? সবটি বই পড়ানো হয়নি প্রতিদিন?
না।
প্রভাপুর উচ্চ বুনিয়াদী বিদ্যালয়। স্কুলের সমস্যা বলতে প্রথম স্কুলের যে কনস্ট্রাকশন বিল্ডিং, এখানে রুমের শর্ট আছে, এগুলি প্রায় ভঙ্গুর অবস্থায় আছে, কেমন, যে কোনো মুহূর্তে বিপজ্জনক ঘটনা ঘটতে পারে। রিপেয়ারিংয়ের জন্য বারবার বলা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো অ্যালটমেন্ট, এলোকেশন আসেনি। এরপরে আমাদের সমস্যা হলো, দ্বিতীয় সমস্যা হলো টিচার নাই। আমরা মাত্র পাঁচজন টিচার, কেমন? তো পাঁচজন টিচারে 1 থেকে ক্লাস 8 অবধি এই ক্লাসগুলি কীভাবে করা সম্ভব? এরপরে ছুটি ছাটা আছে অনেকের, এই ক্লাসগুলি করা সম্ভব হইতেছে না, যার কারণে তাদের শিক্ষা দীক্ষার ব্যাপারে একটু ঘাটতি দেখা যাইতেছে। কেমন? এরপরে বেঞ্চের সমস্যা আছে, কেমন? আপাতত এগুলি মোটামুটি মেনলি সমস্যা।
টিচার না থাকাতে প্রতিনিয়ত তাদের ক্লাস কয়টা করানো হচ্ছে?
টিচার না থাকাতে আমরা চেষ্টা করছি সমস্ত ক্লাস করার জন্য, কেমন? যেমন আপার প্রাইমারিতে আমি একা, আমি একজন teacher class 6 to 8 থেকে পড়াতে হয়, পাশাপাশি ইউজিটি যারা আছেন তারা আমাকে সহযোগিতা করে, কেমন? ওরাও ক্লাস ভাগাভাগি করে করে, কেমন? তো আমরা মোটামুটি চেষ্টা করি সমস্ত ক্লাসগুলি করার জন্য।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.